আমের জন্য বিখ্যাত, পাশাপাশি কিন্তু ধানের দিকে। তাদের প্রতি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন। স্যালুট জানাই সকল নারী শ্রমিকদের। দেখতে পাচ্ছেন এখানে মা এখানে তার কাজ করতেছে, নিজের কাজ, কাঠের ইয়া করতেছে, কাঠের গুঁড়া চাল চালতেছে। আর এখানে রোদে শুকাইছে এই কাঠের গুঁড়া গুলান, এই যে ইয়ে দেখতে পাচ্ছেন, জাল দেবে ধান শুদ্ধ করার কাজে। আসসালামু আলাইকুম আম্মাজান, আপনারা এই কাঠের গুঁড়া এগুলো চালেন, এগুলো কি আপনারা চাতাল চুক্তি না? হ্যাঁ, চাতাল চুক্তি। এগুলো কাঠের গুঁড়া ওনারা শুকায় জাল দেওয়ার জন্য। আর ওই পাশে অসংখ্য আরো মায়েরা ওখানে কাজ করতেছে। তো স্যালুট জানাই এরকম শ্রমজীবী মাদেরকে, যারা কাজকে সম্মান জানিয়ে ওনারা হালাল পথে সঠিক পথে ইনকাম করতেছে। তো আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, এ সকল মাদের জন্য আপনারা দোয়া করবেন। আর সব সময় আপনারা যারা উপর লেভেলের যারা আপনারা পার্সন আছেন, আপনারা অবশ্যই এই মাদের প্রতি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে ওনারা কোনো জায়গা থেকে ওনাদের অধিকার থেকে বঞ্চিত যেন না হয়। আপনারা সকলে সেদিকে আপনারা যারা উপর লেভেলের আছেন আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আর ভিডিওটি জনস্বার্থের জন্য আপনারা শেয়ার করে দিবেন, যাতে এরকম সকল জায়গায় যেন এখন এরকম এই মাদেরকে দেখে তারা সঠিক পথে কামাই করার তারা ইয়ে খুঁজে পায়, পথ খুঁজে পায়। এই যে দেখতে পাচ্ছেন কত পরিশ্রম করে এই মায়েরা এই কাঠের গুঁড়াগুলান, এই কাঠ ফাটা রোদের মধ্যে এই কাঠের গুঁড়াগুলান তারা শুকাইছে কত কষ্ট করে, আবার তারা চাল চালতিছে। আর এই কাঠের গুঁড়া ধান সিদ্ধ করার কাজে এগুলা চলবে। আর আর এই কাঠের গুঁড়াগুলান ধান সিদ্ধ করার কাজে কিন্তু ব্যবহার হয়। আপনারা অনেকে জানেন আমাদের নওগাঁ জেলা কিন্তু আমের জন্য বিখ্যাত, পাশাপাশি কিন্তু ধানের দিকেও কিন্তু কমতে না। নওগাঁ কিন্তু মোটামুটি অনেক কিছুর দিকে আগায় আছে, আপনারা সময় হলে দেখতে পাবেন। আর আপনারা যারা নওগাঁবাসী আছেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই সকল মায়েরা যারা কাজ করে তাদের প্রতি আপনারা অবশ্যই উপর লেভেলের যারা আছেন আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন, তারা যেন কোনো অধিকার থেকে যেন তারা বঞ্চিত না হয়। তো এ পর্যন্ত আমি এই কথাগুলো বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছ আমাদের বন্ধু, গাছ লাগানোর কোনো বিকল্প নাই, গাছ আমাদের পরিবেশ বাঁচায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ।